বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া তো বটেই, মেনস্ট্রিম মিডিয়াতে খুব তোলপাড় করেছে একটি ঘটনা। দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরে নাকি স্বয়ং জগন্নাথ দেব জলে ভাসতে ভাসতে হাজির হয়েছেন। জগন্নাথ মন্দিরের ঘাট বা মাইতি ঘাট নামে যেটা পরিচিত সেই ঘাটে। এ নিয়ে বিস্তর জলঘোলা চলছে। কেউ কেউ মনে করছেন জগন্নাথদেব পশ্চিমবঙ্গবাসীর ভক্তিতে গদগদ হয়ে থাকতে না পেরে স্বয়ং দীঘার জগন্নাথ মন্দিরে আবির্ভূত হয়েছেন। কিন্তু আসল ঘটনা তা নয়। যদিও হিন্দু শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী ভগবান যুগে যুগে মর্ত পৃথিবীতে নানা রূপে অবতীর্ণ হয়েছেন, আবির্ভূত হয়েছেন, দুষ্টের দমন এবং সৃষ্টির পালনও করেছেন। কিন্তু কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে স্বয়ং জগন্নাথ দেবের আবির্ভূত হওয়ার পিছনের কারণ সম্পূর্ণ অন্য। এর পিছনে রয়েছে রহস্য। সেই রহস্যটা কি, কেন, কিভাবে স্বয়ং জগন্নাথ সমুদ্রে ভাসতে ভাসতে দীঘার জগন্নাথ মন্দিরে আবির্ভূত হলেন, এই রহস্যের কথা জানাতেই আজকের এই ভিডিও। তবে মূল আলোচনাতে প্রবেশ করবার আগে শ্রদ্ধেয় আমার সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের কাছে আবেদন, কারো কোনো ধর্মীয় ভাবাবেগকে আহত করার জন্য বা আঘাত করবার জন্য এই ভিডিও আমরা তৈরি করিনি। প্রকৃত সত্য যেটা সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। তা সত্ত্বেও কারো কোনো ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগে থাকলে এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দীঘার জগন্নাথদেব স্বইচ্ছাত সমুদ্রপথে ভাসতে ভাসতে দীঘার মাইতি ঘাটে এসে উপস্থিত হননি, তাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু কারা ভাসিয়েছিল? দীঘার একদম সমুদ্র উপকূলবর্তী একটি গ্রাম, সে গ্রামের নাম বিলামুলিয়া। এই গ্রামের বাসিন্দা কল্পনা জানার বয়ান থেকে জানতে পারা যায়, আজ থেকে প্রায় বছর খানেক আগে বিলিয়াবুলিয়া গ্রামের পাশের একটি বস্তির কিছু বাচ্চা সমুদ্রে গিয়ে এই জগন্নাথ মূর্তিটিকে কুড়িয়ে পেয়েছিলেন। তারা এই মূর্তিটিকে খাদাল গোবরা গ্রামের দুর্গা মন্দিরে রাখেন। ব্রাহ্মণ পুরোহিত দিয়ে প্রতিদিনের নিত্য সেবাও চলতে থাকে। গত বছর দুর্গাপুজোর সময় এই জগন্নাথকে রঙও করানো হয়েছিল। এভাবে ভালোই চলছিল, কিন্তু আজ থেকে প্রায় মাস দুয়েক আগে ঘটে এক বিপত্তি। হঠাৎ জগন্নাথের শরীরে ফাটল দেখতে পাওয়া যায়। আরাধ্য দেবতা জগন্নাথ দেবের শরীরে এরকম ফাটল দেখে গ্রামবাসীদের মনে খুঁত তৈরি হয়। তারা সম্মিলিতভাবে তড়িঘড়ি করে আচার্যের কাছে যান। আচার্যের কাছে গিয়ে জানতে চান জগন্নাথ দেবের শরীরে হঠাৎ এরকম ফাটল দেখা দিল কেন? তখন আচার্য তাদেরকে জানান, হিন্দু শাস্ত্র মতে দুর্গা মন্দিরে কখনোই জগন্নাথ দেব থাকতে পারেন না। শুধু তাই নয়, আচার্য তাদেরকে উপায় বাতলে দেন। এই জগন্নাথ মূর্তিকে যারা যেখান থেকে এনেছিল, এই মূর্তিটিকে তাদেরকে সেই জায়গায় রেখে আসতে হবে। আচার্যের এই পরামর্শ মেনে বস্তির ওই ছেলে মেয়েদেরকে অনুরোধ করেন খাদাল গোবরা গ্রামের মানুষজন। এদের অনুরোধে সাড়া দিয়ে তারা যেদিন এই ঘটনাটি ঘটে তার আগের দিন দুপুর দুটোর সময় এই খুঁত হওয়া জগন্নাথ দেবের মূর্তিটিকে ভাসিয়ে দিয়ে আসেন। এরপর এই জগন্নাথ দেবের মূর্তিটি সমুদ্রে ভাসতে ভাসতে দীঘার জগন্নাথ মন্দিরের সামনে মাইতি ঘাটে উপস্থিত হয়।
এবার প্রশ্ন উঠতেই পারে, জগন্নাথ মন্দিরের কি একটি ঘাট ছিল? যদি একাধিক ঘাট থেকেও থাকে তাহলে কেন জগন্নাথ মন্দিরের ঘাটেই জগন্নাথ দেবকে পাওয়া গেল? এ প্রশ্ন থাকলো দর্শক বন্ধু আপনাদের জন্য।